শীতের একটু আগে আগে থেকেই কিন্তু গাছগুলোতে বেশ ভালো কুঁড়ি আসতো, তবে ফুলগুলো খুব ভালো ফুটতো না। এই শীতের অপেক্ষায় ছিল হয়তো ফুল গাছগুলো। এই এখন বেশ ভালো শীত পড়ছে আর ফুলগুলো খুব সুন্দর ফুটছে। আর এই গাছ ভর্তি ফুলগুলোকে দেখে সকাল শুরু করলে সকালটা আমার বেশ ভালো যায় বলে আমার মনে হয়। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। আজকে সকাল সকাল ভাবলাম ছাতুই খেয়ে সকালটা শুরু করব। আসলে অনেকদিন ছাতুটা খাওয়া হয় না, কারণ অনেক দিন ছাতুটা আবার ছিল না, আবার কালকে আনা হয়েছিল, সেই জন্য আবার ছাতুর আজকে খাওয়ার একটা প্ল্যান হলো। এই মা যখন ছাতু খায় তখন কি সুন্দর এক মিনিটের মধ্যে ছাতু খেয়ে নেয়, ওই যে বেশি সময় লাগে না তো, মা শুধু জল দিয়ে গুলে খেয়ে নেয়। কিন্তু ওই আমি যখন ছাতু বানাই লেগে যায় অনেকক্ষণ, ওই আর কি নুন চিনি লেবু এইসব সব জোগাড় করে দিতে দিতে একটু টাইম লেগে যায়। তবে এরকম করে খেলে একটু ভালো লাগে বলে এইভাবে খাই। মা বলে কি যে তোরা খাস অত কিছু দিয়ে, ছাতু তো এমনিই টেস্টি লাগে। বুধবার করে দেওয়া হয় আমাদের রেশন, তবে এই পঁচিশে ডিসেম্বর পড়ার জন্য বুধবার দিনটা ছুটি গেছে, তাই আর রেশনটা দেওয়া হয়নি। পরের দিন বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর রেশনটা দেওয়া হয়েছে। তবে এবারে আমরা পনেরো কিলো চালটাই পেয়েছি, কারণ বাবার কার্ডটা ব্লক করে দেওয়া হয়েছে। যেহেতু এখন নিয়ম হয়েছে যে ফ্যামিলি মেম্বার সবাইকে অল্টারনেটিভ করে করে গিয়ে গিয়ে রেশন ধরতে হবে, মানে টিপছাপ দিতে হবে। মা যেহেতু আগে অনেকবার যেত, তাই হচ্ছে যে এখন কোনো অসুবিধা হয় না মা না গেলেও, কারণ বাইপাস হয়ে যাওয়ার পর থেকে মাকে রেশন ধরতে যেতে দিই না। তাই আমি আর বোন এখন যাই অল্টারনেটিভ করে করে টিপছাপ দিই, আর দুই বোনে গিয়ে গিয়ে রেশন তুলে আনি। তবে বাবার একবারও যাওয়া হয়নি কখনো, সেই জন্য আর কি কার্ডটা ব্লক করে দেওয়া হয়েছে। তাই এখন থেকে কুড়ি কিলোর জায়গায় পনেরো কিলো জিনিসই আমরা পাবো। এই যে রোল কেকগুলো খেতে খুব একটা ভালো না, দেখতে কিন্তু দারুণ আই ক্যাচিং, তাই না? তবে এই ফ্রুট কেকগুলো এর থেকে অনেকটা ভালো খেতে। তো কেক টেক খাওয়ার পরে এই যে কৌটোটা খালি হয়েছিল, এটা বোন আমাকে ফেলতে বারণ করলো। বোন বলল পরীক্ষা শেষ হলে এটার ওপর দারুণ একটা জিনিস বানাবে, সেই জন্য আর কি ওটা এখন হাতে পেয়ে মজা করে করে দেখছিল। আর এই রোদটা এত সুন্দর লাগে, আর এই সিঁড়ির তলাতেই না এত সুন্দর ছাদ থেকে রোদ আসে, ওখান থেকে আর উঠতে ইচ্ছা করে না। এই জামা কাপড়গুলো আগের দিনের, এগুলো মেলে দেওয়া হয়েছিল সকালবেলা, খুব সুন্দর গরম হয়ে গেছে। আসলে জামা কাপড়গুলো একটু একটু ভেজা ছিল, তাই আমি এগুলোকে এখন সুন্দর করে ভাঁজ করে রাখবো। আর যে দেখছো নাইটিটা হলুদ কালারের আমি ওদিকে রেখেছি ভাঁজ করে, আসলে ওটা স্নান করে পরবো, তাই আর এই গোছানোর মধ্যে আমি একে ঢোকালাম না। আর বাদ বাকিগুলো আমি আনলাইনভাবে গুছিয়ে রাখছি। আসলে হাতের সামনে গুছিয়ে রাখলে জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়, আর এমনি তো সবসময় দেখতে ভালো লাগে, এটা তো আছেই। অনেক দিন পরে আমি এই ফটোগুলোকে একটু মুছছি, কারণ এমনিতেই ফটোগুলো একদম মোছা হয় না। এই যে এগুলো রয়েছে আমাদের নাচের ফটো, আসলে এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা নিশ্চয়ই জানবে আমার আগের ভিডিও দেখে থাকলে। এই ফটোগুলো হচ্ছে যখন নাচের পরীক্ষা দিতাম সেই তখনকার ফটো। তো সেই সময় আর কি এরকম করে ফোনে তুলেছিলাম, আর তারপরে আর কি বের করে নিয়েছিলাম এরকম বড় করে। এই ফটোগুলোর ওপর ভীষণ মায়া আর অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই যত্ন করে মুছে এগুলোকে আমি রাখার চেষ্টা করি সবসময়। একটাও ধুলোবালি পড়তে দিতে ইচ্ছা করে না এই ফটোগুলোর উপরে। ওই যে ওই ঘরের ফটো দুটো বললাম তোমাদের ফোনেই তোলা, তবে এই যে এই ঘরের ফটো দুটো দেখছো, এই দুটো কিন্তু ওই ক্যামেরাতে তোলা হয়েছিল। এগুলোও নাচের পরীক্ষা দেওয়ার সময় তোলা হয়েছে।
তবে পার্থক্যটা মনে হয় একটু অন্যরকম, খুব একটা বেশি হেরফের নয়। এই যে দেখো তো তোমরাই বলো যে আগের ফটো দুটো আর এর ফটোটার মধ্যে কী পার্থক্য রয়েছে। এটা ক্যামেরায় তোলা আর ওই ঘরের দুটো ফোনেই তোলা। তো সব পরিষ্কার করলাম ফটোগুলোকে। এদিকে মা এখন রান্না করছে বেগুন দিয়ে কচু দিয়ে ইলিশ মাছের তরকারি। অফ সিজনের ইলিশ মাছ, জানি না কেমন লাগবে। মাঝে মাঝে তো ভুলেই যাই গোলাপ জল নামক একটা জিনিস আমার কাছে আছে। আগে তো একটু টাইম পেলেই গোলাপ জল দিয়ে তুলো দিয়ে সুন্দর করে মুখে নোংরাগুলোকে আস্তে আস্তে বসে বসে পরিষ্কার করতাম। তবে এখন সেটা টাইমও হয় না আর মনেও থাকে না ব্যাঙে। যখন আমি মেকআপ ভিডিও শ্যুট করি তখন অ্যাজ আ টোনার হিসেবে আমি গোলাপ জলটা ইউজ করি, ব্যাস। তারপরে আর কি গোলাপ জল দিয়ে আরেকটা যে কাজ করতাম সেটা তো ভুলেই গেছিলাম। তবে আজকে গোলাপ জল দিয়ে ভালোভাবে আমি মুখটা পরিষ্কার করলাম। ওদিকে বৃহস্পতিবার বলে বোন পুজো দিতে বসে গেছে। আর এই যে ততক্ষণে পাম্পটা ছাড়া হয়ে গেছিলো আসলে, আর তারপরে কখন যে জল পড়ে গেছে ছাদে, দেখো পুরো জলে জল হয়ে গেছে। তো এই জন্যই আর কি এখন আমি ঝাড় দিয়ে নেব। আর এই জলগুলো থাকলে কি হয় বলো তো, ছাদে ড্যাম পড়ে যায়। সেই জন্য আর কি আমি যখনই জল পড়ে এভাবে ভালো করে ঝাড় দিয়ে নিই, রোদ আছে ভালো শুকিয়ে যাবে। এমনিতে জল পড়তে দিই না, আজকে একটু অন্যমনস্ক হয়েছিলাম কীভাবে যেন জলটা পড়ে গেছে। তো যাই হোক, এই স্নান টান করে এখন চলে এসেছি ছাদে। তিনিও এখন স্নান টান করে নিয়েছে, এখন ছাদে রোদ খাচ্ছে সে। আর এই জবা ফুলটা কেউ দেখেনি আর সকালে তোলেনি, তাই ভাবলাম আমি এখন মায়ের পায়ে দিয়ে দিই। কি সুন্দর বড় হলুদ জবাটা না, এত সুন্দর কালার লাগছে, মাকে দিয়েও শান্তি লাগলো। তো তারপরেই খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। একটা ভাজা হয়েছিল, ওই যে লাউয়ের খোসার উচ্ছে ভাজা আর ওই যে ইলিশ মাছ, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তবে মাছটা একটু অন্য স্বাদ লাগছিল। তবে মাছের মাথা ইলিশের এর স্বাদ মনে হয় কোনো দিন পাল্টায় না, সেই একই রকম স্বাদ। তবে খাওয়া দাওয়ার পরে মনটা হঠাৎ খারাপ হয়ে গেল জানো তো। দুপুরে যে হঠাৎ এরকম ঘটনা ঘটবে ভাবতেই পারিনি। দিনটা তো বেশ ভালোই কাটছিল গো সকাল থেকে। তবে জানো তো, দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে মার শরীরটা হঠাৎ করে খারাপ করতে শুরু করেছে। হঠাৎ করে মা বলছে শরীরটা খুব খারাপ লাগছে, মাথাটা ব্যথা করছে, চোখটাও ব্যথা করছে। আর তারপরে মা কিছু খেতেই পারেনি, শখ করে ইলিশ মাছের ঝোলটা করলো কিন্তু খেতেই পারলো না। আর এই যে ফ্যানটা চালিয়ে রেখেছিলাম স্নানের পরে, এই ফ্যানটা চালিয়ে রাখলে না বাথরুমটা খুব সুন্দর শুকিয়ে যায়, সেই জন্য। মা তো একটুখানি তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল, কিছু খেতেও পারেনি। তারপরে আমি যখন পাশে গিয়ে শুনলাম, মাকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে শরীরটা, মা বললো চোখটা খুলে তাকাতেই পারছে না, খুব মাথা ঘুরছে। তারপরে সন্ধ্যেবেলা হতে না হতেই মা তো শরীরটা আরও খারাপ করতে শুরু করেছে। আসলে মনে হয় প্রেশারটা বেড়েছে, তবে পাওয়ার ব্যাঙ্কটা চার্জ ছিল না বলে দুপুরে চার্জে দিয়ে শুয়েছিলাম। তো এখন মনে হলো আমার যে প্রেশার বেড়েছে যখন, একটু তেঁতুল জল গুলে আর মাকে দিই, তেঁতুল জল খেলে প্রেশারটা অনেকটা কম হয়। তারপরে প্রেশারটা মাপবো, তা না হলে অত বেশি প্রেশার দেখলে মারও টেনশন হবে, আমাদেরও টেনশন হবে দেখলে। সেই জন্য ভাবলাম আগে তেঁতুল জলটা খাইনি, তারপরে প্রেশারটা মাপবো। তো এই এখন মাকে তেঁতুল জলটা খেতে দিয়ে এসেছি। আর এই যে সন্ধে দিয়েছিলাম, প্রদীপটা নেভাতেই ভুলে গেছিলাম জানো তো। প্রদীপটা না নেভালে না বুকটা পুড়ে যায় প্রদীপের, সেটা একদম ভালো নয়। তো মা তেঁতুল জল খেয়েছে, তারপরেও মা বলছিল যে মাথা ঘুরছে। তারপরে আবারও তাড়াতাড়ি করে শসা কাটছিলাম। এই যে মাঝে মাঝে এমন এমন কিছু হয়ে যায় ভাবতেও পারি না। এই তো মা ভালোই ছিল বলো সকাল থেকে দুপুর পর্যন্ত, যেই দুপুরে খাওয়া দাওয়া করতে বসলো তারপরেই এরকম হয়ে গেল। মানে এরকম হয়ে গেলে আমি আর বোন ভয় পেয়ে যাই, কী করব না করব।
বাইপাস সার্জারি হয়ে যাওয়ার পর থেকে একটা আতঙ্ক থাকে যে আবার যে কী হলো না হলো, কীভাবে সামলাবো, এই ভয় থাকে। তারপরে মাকে দিলাম একটু শসা লেবু বিট নুন দিয়ে মাখিয়ে। তো এইবারে ভাবলাম প্রেশারটা মেপেই দেখি কত কী আছে, আর ওয়েট করা তো যাবে না, এবার তো দেখতেই হবে, না দেখলেও টেনশন বুকের ভিতরে যে কতটা প্রেশার উঠেছে, যে এমন হচ্ছে মা তো চোখ খুলে তাকাতেই পারছে না। তো এই যে এখন প্রেশারটা মাপবো, আর মাকে তো একবার মাথাও ধুয়ে দিয়েছি, দেখছো মাথার চুলটা কেমন ভেজা রয়েছে। কী করবো, প্রেশার উঠলে যা যা করণীয় তাই তাই করার চেষ্টা করি। অনেক পরিমাণে মাথাটা ধুয়ে দিই, মাথায় জল দিই আর তেঁতুল জল দিই। তো এই এখন দেখছো, দেখো তোমরা প্রেশারটা কতটা বেড়েছে, মানে বুঝতেই পারছো দেখে দুশো পনেরো বাই একশো সাঁইত্রিশ ছিল। মায়ের বাইপাস সার্জারি হয়ে যাওয়ার পরে এই প্রেশারটাই প্রথম এত বেশি উঠেছে, খুব টেনশন লাগছিল। তাই জন্য আবারও এক গ্লাস তেঁতুল জল মা বললো খাবে, তো সেই জন্য এটাও খাচ্ছিল সেই চোখ বন্ধ করে করে। তবে মা বলছিল এই তেঁতুল জলটা খেতেই আমার খুব ভালো লাগছে, মুখে আর কিছু ভালো লাগছে না। এই নিয়ে দু গ্লাস হলো। এই যে দুপুরবেলার প্রসাদগুলো রয়ে গেছে, বিকালে উঠে মা একটু খায় ফল, এই প্রসাদগুলোই খায়। তবে এই যে আজকে এমন অবস্থা হয়েছে, প্রসাদ প্রসাদের জায়গায় রয়ে গেছে। আমি শুধু তুলসী পাতাটার কলাটা কষ্ট করে খেয়ে নিয়েছিলাম, আর তার বাদে ওই লেবুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কালকে রে সকালের দিকে খেয়ে নেব। আর এই লেবু তো থাকে না, কারণ মা ভালো থাকলে মা ঠিক খেয়ে নিত বিকেল বিকেল। আর এই জামাগুলো শুকায়নি, দেরি করে মেলেছিলাম বলে এগুলো একটু এখন মেলে দিচ্ছি, এখন একটু একটু শুকিয়ে যাবে। আর যদি একেবারে না শুকায় ঘরে তাহলে কাল সকালে রোদে দেবো ক্ষণে, তখন ভালোভাবে শুকিয়ে যাবে একেবারে। এমনি তো মনটা একদমই ভালো নেই, তিনুকেও সেই তখন থেকে খুলিনি, ভুলেই গেছিলাম। তবে মায়ের কন্ডিশন দেখে মনে হলো মা আজকে রাতে আর কিছুই খেতে পারবে না, ওই একটু হয়তো জল মুড়ি বা বিস্কিট এসব দিতে হবে, তাছাড়া আর কিছুই তো মা খেতে পারছে না। দুবার তো বমিও করে ফেলেছে। আর এই যে চুরমুর আনতে বলেছিলাম বোনকে, একটু বোন পড়তে গিয়েছিলো এনেছিল। বোন কতটা দেখো, ভেবেছিলাম আমি আর মা খাবো, বোন তো খেতে পারে না। তো এই খাবারটা আজকে আমার একদম খেতে ভাল লাগছে না জানো, তাও এই খাবারটা কি নষ্ট হবে, তাই বসে বসে খাচ্ছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই।